রানীগঞ্জ জনবহুল আবাসন এলাকায় পুরনো দিনের স্কুল বিল্ডিং ধসে গিয়ে আতঙ্ক ছড়ালো এলাকায়। রানীগঞ্জের 37 নম্বর ওয়ার্ডের মহাবীর কলিয়ারি এলাকায় পুরনো দিনের একটি স্কুল বিল্ডিং ধসে যায়। এর ফলে এলাকা আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঘটনা প্রসঙ্গে জানা যায়, মহাবীর কলিয়ারির সিং দাওড়ায় অবস্থিত রয়েছে কাজোরা দামোদর ইসিএল স্কুল। সেই স্কুল বর্তমানে কমিউনিটি হলে পরিবর্তিত হয়েছে। এলাকার বিভিন্ন অনুষ্ঠান সম্পন্ন হতো এই কমিউনিটি হলে। ছোট ছোট ছেলেমেয়েরা খেলাধুলা করতো ওখানে। হঠাৎ করে সেই জরাজীর্ণ অবস্থায় থাকা কমিউনিটি হল গতকাল রাতের বৃষ্টিতে ধসে যায়, যার ফলে এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়েছে। এ বিষয়ে এলাকার মানুষজন কর্তৃপক্ষকে জানালেও খনি আধিকারিকরা মানুষজন পাঠিয়ে এলাকাটি স্থিতিশীল করার কোনো ব্যবস্থা নেয়নি বলেই অভিযোগ। আর এরই ফলে এই ধসের ঘটনা আবারও ঘটতে পারে বলে আতঙ্ক রয়েছে সকলেই। তাদের দাবি, ইসিএল ম্যানেজমেন্ট অবিলম্বে ব্যবস্থা গ্রহণ না করলে প্রাণহানির মতো ঘটনাও ঘটতে পারে। স্থানীয় এলাকায় লক্ষ্য করে দেখা যায়, ঘন জনবসতির ধারেই এই কমিউনিটি হলে ধসেরও এই ঘটনায় তাদের বাড়িঘর বেশ কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয়দের দাবি, এ বিষয়ে দ্রুত ব্যবস্থা গ্রহণ না করলে ভয়াবহ পরিস্থিতি হতে পারে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
পন্নির সময় যে ন্যাশনালাইজের আগে এখন প্রাইভেট মালিকদের ছিল, তখন এই ছিল ক্রেচ বিল্ডিং। ক্রেচ বিল্ডিং বলা হয় যে সাইডিংয়ে মেয়েরা কাজ করতো, ওয়াগন লোডিংয়ে, তাদের মেয়েরা এইখানে থাকতো, দুধ খাবার জন্য আয়া রাখা হচ্ছিল। তারপর যখন ওইটা বন্ধ হয়ে গেলো, তারপর হয়ে গেলো স্কুল কাজরা দামোদর। কাজরা দামোদর এইখানে যখন খারাপ জল পড়তে লাগলো, তখন চলে গেলো ট্রান্সফার, ওইখানে পাঠিয়ে দেওয়া হলো বি টাইপে। তারপর থেকে এইখানে ফাঁকা আছে, ভসে গেল সব লোক, কটা লোক তো মনে হচ্ছে ঘায়েল হয়ে যায়, মরে এর ঘরের পাশে আছে, কখন পড়ে যাবে কোনো ঠিক নেই। পাড়াতে সব অসুবিধা আছে, এইটা তাড়াতাড়ি পরিষ্কার করবার বন্দোবস্ত করা। এখন কমিউনিটি হলই ছিল।
তো এক তাহলে এটা ধসে যাওয়া কীরকম কী অসুবিধা হয়েছে?
অসুবিধা হচ্ছে কি, আমাদের থাকা এখানে বিয়ে টিয়ে করা হয়, পৈতা হয়, শ্রাদ্ধ হলে এখানে কিছু করা হয় সবারই, সেটা সব বন্ধ হয়ে গেল, কোনো বন্দোবস্ত নেই। এবারে এইখানে সবাই পাড়ার লোক এইখানে তাই করতো, বিয়ে হলে, পৈতা হলে, মরে গেলে শ্রাদ্ধ হতো।
অন্য বাড়িগুলো কি ধসে যাওয়ার আতঙ্ক আছে? অন্য
হ্যাঁ, অন্য বাড়ি গৌতম সিং, তার বাড়ি ধসবার অবস্থা আছে। নন্দিনী হাজবেন্ড क्या नाम है?
হ্যাঁ,
শুভম সিং। হ্যাঁ, ওর ধসার অবস্থা আছে। তারপরে পাখি আছে একটা, পাখি
অনুপ দত্ত নাম।
দত্ত, ওর অসুবিধা আছে সব, কখন ধস হয়ে যাবে কোনো ঠিক নেই।
মানে আতঙ্ক রয়েছে তার মানে।
পুরো আতঙ্ক হয়েছে। ম্যানেজমেন্টকে আমরা জানিয়েছি, কিন্তু ম্যানেজমেন্ট কোনো এখন পর্যন্ত কেয়ার নেয়নি।
এটা কোন এলাকার মধ্যে রয়েছে?
এটা হলো মহাবীর কলেরি।
এটা খনি আবাসন নাকি?
হ্যাঁ, এখন মহাবীর
সিংধরা।
মহাবীর কোলেরি।
কি নাম আপনার?
মহাবীর, হ্যাঁ, আমার নাম হলো রাধাকৃষ্ণ মিশ্রা, আর কে মিশ্রা।
কি নাম? আপনি কি কলিয়ারি কর্মী?
কর্মী। আমি এইখানকার HMS এর সেক্রেটারি ছিলাম, এখন রিটায়ার হয়ে গেছি। এই কলেজ যখন চালু ছিল আমি এখানে HMS এর সেক্রেটারি ছিলাম এখানে কমসে কম 25 বছর।
এদিকে তো এই অবস্থা খুব খারাপ ছিল, তো বৃষ্টি পড়েছে গতকাল রাত্রে, এটা ধস নেমে গেছে। তো আমরা যতটা পেরেছি কেটে কুটে পরে গাছ ফাছ কেটে আমরা সাইড করেছি। আর গত আমরা 3 দিন মানে দুদিন থেকে আমাদের লাইনের সমস্যা খুব, বাচ্চারা এদিক ওদিক থেকে যাচ্ছে, বাড়ি থেকে মানে ঘর ছাড়ারই মতন আতঙ্কে আমরা আছি। আমরা ম্যানেজারকে বলেছি।
পুরো লাইনটা কেটে দেওয়া হয়েছে নাকি?
পুরো লাইনটা টোটাল। আমাদের এই যে সিংধাওড়া, ভূঁইয়াপাড়া, চৈতি দুর্গা যে আছে, এই এলাকাটা মোটামুটি নাই না করে হাজারখানিক ঘর হবে। হাজারখানিক ঘরের মধ্যে লাইন নেই, অসুস্থ পেশেন্টও আছে, বাচ্চা আছে, হ্যাঁ, এদের জন্য খুব অসুবিধা। আমরা বলেছি, ওসিএল এর কর্তৃপক্ষরা আসছেন, এসে একবার দেখছেন আর দেখে চলে যাচ্ছেন। এখনও পর্যন্ত কোনো লাইন বা কোনো ব্যবস্থা নেই, এখন কিছু নেই।
মানে অন্য ঘরও কি ধসতে পারে এর জন্য?
হ্যাঁ, ধসতে পারে। খুব আতঙ্কতে আমরা আছি, খুব আতঙ্কতে আছি।
আশেপাশে সব ভয় আছে।
যখন বলি এখন যদি 2-3 ঘন্টা টানা যদি বৃষ্টি দেয়, তো পাশের বাড়ি যে গৌতম সিং পাখি দত্ত আছে, হ্যাঁ, শুভম সিং আছে, এইগুলো গৌতম সিং আছে, যখন তখন ঘরটা ধসার সম্ভাবনা আছে।
কি নাম আপনার?
আমার নাম রামু চ্যাটার্জি।
कब गिर जाएगा कोई बोल नहीं सकता। बाल बच्चा हम लोग का खेलता है, इसका कोई उपाय करिए।
तो आप लोग बोले नहीं कभी कि ढह सकता है?
तो किसको बोलते हैं?
ना ना, कभी हाँ।
को नहीं बोले हैं, किसी को नहीं बोले हैं।
तो
हाँ, ये कभी भी धर सकता है।
तो डर का माहौल है।
हाँ, डर का माहौल है, बहुत गंभीर हालत है, बहुत डर से हम लोग रह रहे हैं। वो तो कोई नहीं था, वो तो गिरा ना तो कितना बच्चा उच्चा चपा जाता हम लोग का।
वहाँ बच्चा क्या खेलता था क्या?
हाँ, वहाँ बच्चा लोग, सबका बच्चा लोग खेलता है।
हाँ। माने सब
तो 3 बजे दिन में हुआ, बच्चा लोग फाका था नहीं था बोल के वो किसी का नुकसान नहीं हुआ। अगर बच्चा लोग हम लोग का खेलता तो चपा जाता तो बच्चा लोग मेरा घायल हो जाता, बहुत बच्चा लोग घायल होता, पाड़े का बच्चा लोग घायल होता।
कितना बच्चा खेलता है वहाँ?
7-8 को 12 को बच्चा खेलता है, जितना सबका बच्चा खेलता है। हम लोग भी जाके वहाँ बैठते हैं काम उम करके।
क्या नाम है आपका?
मेरा हुआ रूबी, रूबी बानो।
रूबी।